আয়ড়া বাজার এবং চাপড়া বাজারের মাঝামাঝি একটি ঈদ যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায়। এতে অসংখ্য যাত্রী আহত হয়, কারো হাত ভেঙে যায়, কারো পাও ভেঙে যায়। আহত যাত্রীরা বিরামপুর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছেন। আপনারা দেখছেন একটি ঈদ যাত্রীবাহী বাস বাড়িতে ফেরার সময় অ্যাক্সিডেন্টটি ঘটে। হৃদে মানুষ বাড়িতে ফেরে অনেক স্বপ্ন সাধনা নিয়ে, অনেক খুশি মনে ঈদ উৎসব বাড়ির পরিবারের সাথে করার জন্য তারা অ্যাক্সিডেন্টটি করে অনেকে আহত হয়েছেন, অনেকে পাও ভেঙেছেন। জানি না কতদিনে তারা সুস্থ হবেন। আসলে একটি অ্যাক্সিডেন্ট একটি পরিবারের সারা জীবনের কান্না হতে পারে। এই জন্য সবাই সাবধানতাভাবে চলাফেরা করি, যাতে করে অ্যাক্সিডেন্ট না ঘটে। সব কিছু মিলিয়ে চিন্তাধারা করে রাস্তায় চলাচল করা উচিত অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচার জন্য। কারণ এখানে প্রত্যেক জনারে একটি করে স্বপ্ন ছিল, তাদের স্বপ্নগুলো অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে ধূলিসাৎ হয়ে গেল। বাড়ির পরিবারের সাথে শান্তিভাবে ঈদ করতে পারবে না তারা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো নিউজের মাধ্যমে। আল্লাহ হাফেজ।